চুল পড়া সমস্যা? আপনার এমন ৫টি বদঅভ্যাসের কথা বলবো যা ত্যাগ না করলে আপনার চুল পড়া কখনোই বন্ধ হবে না। এতে আপনি যতই চিকিৎসা নেন বা কোনো প্রসাধনী ব্যবহার করেন না কেন। ৫ নম্বর কারণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি Dr. Shamrany Chowdhury আপনাদের সাথে এমন ৫টি ভুলের কথা বলবো যা করার কারণে আপনার চুল পড়ে যাচ্ছে। ১, ভেজা চুলে চিরুনি করা। চুল ভেজা অবস্থায় সবচেয়ে বেশি দুর্বল থাকে। এই সময় চিরুনি দিয়ে চুল আঁচড়ালে গোড়া থেকে চুল ছিঁড়ে যায়। ২, নিয়মিত তেল না লাগালে। অনেকেই মনে করেন তেল না লাগালেও চলে, কিন্তু মাথার ত্বক শুষ্ক হয়ে গেলে চুলের গোড়া দুর্বল হয়ে পড়ে যায়। এর ফলেই কিন্তু চুল বেশি পড়ে। সপ্তাহে অন্তত ২ থেকে ৩ দিন চুলে তেল ব্যবহার করা উচিত। ৩, খুব শক্ত করে বা টেনে চুল বাঁধা, বেনি করা বা খোপা করা। শক্ত করে বা টেনে চুল বাঁধলে চুলের গোড়ায় অতিরিক্ত টান পড়ে। এর ফলে চুলের ফলিকলগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ফলে স্থায়ীভাবে চুল পড়া বেড়ে যায়, বিশেষ করে কপালের সামনের দিকের চুলগুলো। ৪, অতিরিক্ত কেমিক্যালযুক্ত পণ্য ব্যবহার করা। হেয়ার কালার করি বা হেয়ার জেল, এসব কেমিক্যাল যুক্ত পণ্য নিয়মিত ব্যবহার করলে চুল রুক্ষ ও দুর্বল হয়ে পড়ে। নাম্বার ৫, চুলে তেল ব্যবহার করে শ্যাম্পু না করা। তেল স্বাভাবিকভাবে স্টিকি বা আঠালো হয়। যখন আমরা মাথায় তেল ব্যবহার করি তখন বাতাসে থাকা ধুলোবালি, ধোঁয়া, ময়লা খুব সহজেই তেলের সঙ্গে মিশে মাথার স্ক্যাল্পে জমে চুলের ছিদ্র বন্ধ করে দেয়। এতে চুলের গোড়ায় ময়লা আটকে গিয়ে রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে, চুলের ওজন বাড়িয়ে দেয়, ফলে গোড়ায় চাপ পড়ে, চুল ভেঙে যায় এবং পড়ে যায়। তাই চুলের তেল ব্যবহার করার পর অবশ্যই চুল শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। এই ৫টি ভুলের মধ্যে আপনি কোনটা করছেন কমেন্টে জানিয়ে দিন। আর যদি বলেন আমি তো এসব কিছুই করি না, তাহলে আপনার চুল পড়ার আসল কারণ কি জানতে চাইলে কমেন্টে লিখুন আমার চুল কেন পড়ে যাচ্ছে। আমি নিজেই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।